দেখুন, এইটা হচ্ছে গোল বিস্কুটটা, এইটা হচ্ছে লাভ, আর এটা হচ্ছে স্কোয়ার। এই যে আমরা বেক করার পর যে এই গোল বিস্কুটটা, সেই গোল বিস্কুটটাই কিন্তু হচ্ছে। সব বিজনেস পেলে পরে লোনও আপনারা খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে। আমরা কোনো দালাল নয় বা থার্ড পার্টি নই, ঠিক আছে। আমরা নিজেরা মেশিন তৈরি করি, আমাদের সঙ্গে যুক্ত হন, আপনাদের উন্নতিই হবে। দর্শকদের আশীর্বাদ ভালোবাসা ছিল বলে আজকে এই বিজনেস আইডিয়া আমি সারা ভারতবর্ষে দেখাতে পারছি।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার,
স্যার প্রথমেই আপনি আপনার পরিচয়টা এবং আপনার কোম্পানির পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার কোম্পানির নাম হচ্ছে KARMAKAR MACHINERY, ঠিক আছে। আর আমি হচ্ছি সঞ্জীব কর্মকার।
আচ্ছা স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানের সম্পূর্ণ অ্যাড্রেস কি আছে?
এটা হচ্ছে দাদা আমাদের ব্যান্ডেলে, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলে ব্যান্ডেল স্টেশনে আসবেন, আমরা সব রকম গাইড করে দেবো।
আচ্ছা, দর্শক বন্ধুরা যদি আসতে চান কিভাবে আসবেন?
হাওড়া থেকে আসবেন দাদা, লোকাল ব্যান্ডেল লোকাল পেয়ে যাবেন। যারা উত্তরবঙ্গের ভাই বোনেরা আছে, ঠিক আছে, তিস্তা তোস্তা কামরূপ গাড়ি ধরে চলে আসবেন। আসামের দাদারা কামরূপ গাড়ি করে আসবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, আমার নতুন বন্ধুরা যারা আপনাদের এই সংস্থার সাথে যুক্ত হয়ে ব্যবসা শুরু করবেন তাদের আপনারা কিভাবে সাহায্য করবেন?
আমরা প্রথমে একটা কথা বলি, আমরা কোনো দালাল নয় বা থার্ড পার্টি নই, ঠিক আছে। আমরা নিজেরা মেশিন তৈরি করি, আমাদের সঙ্গে যুক্ত হন, আপনাদের উন্নতিই হবে। কখনো ব্যাকফুটে যাবেন না, শুধু এগিয়ে যাবে, শুধু এগিয়ে যাবেন
আচ্ছা, মোটামুটি সব রকম যা যেই ধরনের ব্যবসার মেশিন আপনারা বিক্রি করেন সেই ব্যবসা সম্পর্কে সমস্ত কিছু দর্শক বন্ধুদের শিখিয়ে দেবেন, তাই তো?
সমস্ত কিছু দাদা। আগে আমাদের দর্শকরা আসবে, আজকে দর্শক আছে বলে আজকে সঞ্জীব কর্মকার সঞ্জীব কর্মকার হয়েছে, ঠিক আছে। নাহলে আমার ক্ষমতা ছিল না আজকে এই বিস্কুটের জিনিস আজকে আমি গোটা ভারতবর্ষের মধ্যে তুলে রাখি, সব দর্শকদের ভালোবাসা, ঠিক আছে। দর্শকদের আশীর্বাদ ভালোবাসা ছিল বলে আজকে এই বিজনেস আইডিয়া আমি সারা ভারতবর্ষে দেখাতে পারছি।
আচ্ছা
সারা ভারতবর্ষ না, সারা ওয়ার্ল্ডের থেকে আজকে আমাদের কাছে এই মেশিন নেওয়ার জন্য আসবে। নেপাল, ভুটান, বাংলাদেশ, সব জায়গা, সাউথ আফ্রিকা, কোন জায়গা থাকবে না, সব জায়গা।
আচ্ছা, আমরা শুনেছি আপনি একটা নতুন ব্যবসা সম্পর্কে দর্শক বন্ধুদের বলতে চলেছেন, সেই ব্যবসাটি কি সেটা যদি দর্শক বন্ধুদের একটু বলে দেন।
আজকে এমন একটা বিজনেস নিয়ে বলতে চাইছি যে বিজনেসটার ভিডিও কোনো চ্যানেল পশ্চিমবঙ্গে এখন পর্যন্ত দেয়নি, বা কোনো ভারতবর্ষেও কোনো চ্যানেলে নেই। সম্পূর্ণ নতুন বিজনেস, বেকারির বিস্কুট মেশিনে তৈরি, ঠিক আছে। এতদিন হাতে বেকারির বিস্কুট হতো, কিন্তু হাতের জিনিস হচ্ছে হাইজেনিকটা একটু কম, সেখানে কিন্তু মেশিনে কিন্তু টোটালি হাইজেনিক, কেন হাতের ইউজটা কি হয়। আর একটা মেশিনে আপনি ঘন্টায় 100 থেকে 150-70 কেজি অবধি আপনি বিস্কুট করতে পারবেন। যাদের শখ ছিল, ঠিক আছে, বেকারির বিস্কুটের বিজনেস করব, কেন বিস্কুট হচ্ছে এমন একটি প্রোডাক্ট যেটা সকাল থেকে রাত অবধি কিন্তু মানুষের লাগে। একটা 3 বছরের বাচ্চা থেকে 80 বছরের বৃদ্ধ মানুষের কিন্তু ফেভারিট জিনিস। মানুষ চায়ের সঙ্গে খায়, বাচ্চারা সকালবেলায় টিফিনে নিয়ে যায়, ঠিক আছে। এর সম্বন্ধে আলাদা করে কিছু বলার কিছু নেই। এই বিজনেস সমান 10টা চাকরির সমান।
আচ্ছা, এই বিজনেস কিভাবে করতে হয়, কত টাকা ইনভেস্ট করতে হয়, কি জায়গা লাগে, কতটা কি লাইসেন্স লাগে, সমস্ত কিছু জানতে দর্শক বন্ধুরা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই জানিয়ে দেবেন।
নম্বরে যোগাযোগ করবেন আর ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে সবার মধ্যে পৌঁছে দিন। কেননা আপনি মেশিনটা নিলেন না, আপনার ওই ভিডিওটা লাইক শেয়ারে না অন্য কোনো কারোর উপকার হয়ে যাবেন। মানুষের উপকার করুন না, সবসময় আপনিও ভালো থাকবেন।
এই যে আপনার পিছনে যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটা কি ধরনের, কি মেশিন এটা?
এটা হচ্ছে যে বিস্কুটটা আমাদের বেরাচ্ছে সেটা আমাদের এই মেশিনের মাধ্যমে শোকাবে, ঠিক আছে, মানে ওভেন বলা হয়।
আচ্ছা আচ্ছা,
এইখানে দেখুন সব ইলেকট্রিক বোর্ড ফোর্ড আছে, ঠিক আছে, এইগুলো আমাদের 2 বছরের গ্যারান্টি আছে, আমাদের মিস্ত্রি বাড়ি যেয়ে দেখাবে।
হ্যাঁ,
আর এই দেখুন আমি ওভেনটাকে বন্ধ করলাম, এখানে লেখা আছে, এটাকে বলা হয় রোটারি র্যাক ওভেন, ঠিক আছে। আপনি তো বেকারি বিস্কুট মেশিনের দ্বারা করলেন, শোকাবেন কিসেন? এইটার মাধ্যমেই শোকাবেন। এটা আপনি বাড়ির লাইনেও চালাতে পারেন, আপনি থ্রি ফেজ লাইনেও চালাতে পারেন।
আচ্ছা,
একটা থ্রি ফেজ লাইন নিতে আপনার 25-30 হাজার টাকা খরচা হয়, সরকার দেওয়ার জন্য বসে রয়েছে, আপনারা নিয়ে নিন। আর যদি আপনি বাড়ির লাইনে চালান তাহলে আপনাকে ইলেকট্রিক বোর্ডে যেয়ে আপনাকে 10-12 হাজার টাকা দিয়ে লোড ক্যাপাসিটিটা বাড়াতে হবে। আর যে টোস্ট বিস্কুট, এখন কিন্তু টোস্ট বিস্কুটের হেভি ডিমান্ড, ঠিক আছে, টোস্ট বিস্কুটের জন্য কিন্তু এই মেশিনটারও দরকার আছে, ঠিক আছে।
প্রচুর ডিমান্ড আছে, হ্যাঁ। আচ্ছা
কিভাবে করতে হয় আমরা সব কিছু শেখাবো। এইখানে দেখুন দাদা, সব টোস্ট বিস্কুটের ছবি ফবি দেওয়া আছে, ঠিক আছে। এইসব বিস্কুট কিন্তু আপনি এই মেশিনে করতে পারবেন। যদি মনে হয় কেক করবেন, জন্মদিনের কেক, এমনি কেক, সেই কেকও কিন্তু এই বিস্কুটের মেশিনের দ্বারা আপনি করতে পারবেন। সব পদ্ধতি, প্রসেস, থিওরি, ফর্মুলা সব কিছু আমরা আপনাদের কিন্তু গাইড করবো কিভাবে জিনিসটা ভালো হয়। অভিজ্ঞ টেকনিশিয়ান আমাদের এই ফ্যাক্টরির মধ্যে আছে, ঠিক আছে। আরসাদ দা হাতে ধরে আপনাদের সবকিছু শেখাবে।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের মেশিন ভারতবর্ষের কোথায় কোথায় সাপ্লাই করছেন? শুধু কি ভারতেই সাপ্লাই করছেন না দেশের বাইরেও সাপ্লাই করছেন?
আগে আমার বাংলা দাদা, ঠিক আছে, এই বেকারি মেশিনের এত ডিমান্ড, ঠিক আছে, আমি বাংলা দিয়ে আমি অন্য জায়গায় দেবো। বাংলা, আসাম, ঠিক আছে, ত্রিপুরা, আমার পশ্চিমবাংলা, এইগুলো আমি আগে দেবো, তারপর বাইরের রাজ্যে আমি বেশি দেবো।
আমার অনেক বন্ধুরা আছেন যারা বাংলাদেশে থাকেন, আর বাংলাদেশের বন্ধুরা সত্যি ব্যবসা করতে এত উগ্রীব, অনেকে ফোন করেন, তো তাদের জন্য আপনি কি সুবিধা রাখছেন বা সেখানে কি আপনারা মেশিন পাঠাচ্ছেন?
বাংলাদেশের উদ্দেশ্যে একখানা কথাই বলবো, আমিও বাংলাদেশকে খুব ভালোবাসি, ঠিক আছে। ইন্ডিয়া সবসময় বাংলাদেশের পিছনে ছিল, বাংলাদেশও কিন্তু ইন্ডিয়াকে ভালোবাসে, ঠিক আছে। একে এক আরেকজনের উপর নির্ভরশীল, এটুকু সবসময় মাথায় রাখতে হবে। বাংলাদেশেও কিন্তু বেকারি প্রচুর, ঠিক আছে। বেকারি বিস্কুট বাংলাদেশের মানে বেকার সমাজের জন্য কিন্তু বিরাট ব্যবসা হবে, বিরাট ব্যবসা। বাংলাদেশে যদি আপনারা এই বিজনেস নিয়ে করতে চান, আমরা সব রকম হেল্প করব। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান মনোজ দা, ঠিক আছে, আরশাদ ভাই, যাদের ভিসা আছে বাংলাদেশে যাওয়ার ব্যবস্থা আমরা করে দেবো, ঠিক আছে।
আচ্ছা
আমিও যদি প্রয়োজন হয়, আমিও বাংলাদেশকে খুব ভালোবাসি, আমরা যাবো। यूपी का भैया, राजस्थान का भैया, एमपी का भैया, ठीक है, बेकरी आइटम का जैसा बिजनेस आपका एमपी, राजस्थान, यूपी में नहीं मिलेगा भैया। ये बिजनेस हर दिन हर टाइम इसको यूज होता है, ठीक है। आप जो खाना खाते हो ना, चावल वगैरह, रोटी वगैरह, उस जैसा बेकरी बिस्कुट भी आप खाते हो, ठीक है। इसका इतना डिमांड है, हम पूरा सपोर्ट करेगा। हमारा टेक्नीशियन आपका घर जाके आपको काम सिखा के आएगा। আমাদের উত্তরবঙ্গের ভাই বোনদের জন্য সঞ্জীব কর্মকার আছে, কিচ্ছু বলার নাই, আমি বাংলার ছেলে, ঠিক আছে, আমি সবসময় আছি।
আচ্ছা স্যার, আপনাদের কোন মেশিনে বিস্কুট তৈরি হচ্ছে সেটা যদি একটু দর্শক বন্ধুদের দেখিয়ে দেন খুব ভালো হয়।
চলুন কিভাবে মেশিনে বিস্কুট তৈরি হচ্ছে আমি দর্শকদের দেখাচ্ছি।
বেকারির বিস্কুট করতে প্রথমে কি জিনিস দরকার? একটা মিক্সচার। দেখুন এইখানে হচ্ছে আমার কি কি মিক্সচার হচ্ছে, এর মধ্যে আছে চিনি আছে, ঠিক আছে, আপনার ঘি আছে, বেকিং পাউডার আছে, আমুল দুধ আছে, গ্লুকোজ আছে। আমি সব দর্শকদের একে একে দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনার ময়দা আছে, এইটার মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। বেকিং পাউডার আমাদের দর্শকদের ভালো করে দেখান, বেকিং পাউডার লাগে বিস্কুট তৈরি করতে, বেকিং পাউডার লাগে, আপনার ডাবর কোম্পানির গ্লুকোজ লাগে, ঠিক আছে। সব আমরা দর্শকদের যারা যারা দেখতে আসবেন শেখাবো। আমুল দুধ, আমুল দুধ দিলে পরে বিস্কুটের কোয়ালিটিটা খুব ভালো হয়, ঘ্রাণটা খুব ভালো হয়, আমুল দুধ লাগে। ঘি আছে, ঘি লাগে, ঠিক আছে, পুর্তি কোম্পানির, এটা আপনার লাগে। আর হচ্ছে আপনার অবশ্যই ফ্লেভার লাগে, ফ্লেভারটা আমাদের দর্শকদের দেখান দাদা। দেখুন ভ্যানিলা ফ্লেভার, ঠিক আছে, এটা কিন্তু একমাত্র বিস্কুটের মতন ISI certificate আছে, ঠিক আছে, ফ্যাসাই সার্টিফিকেট আছে। আর সবাই দেখুন এখানে আমাদের দর্শকদের দেখান, FSSSAI, ঠিক আছে, সব রেজিস্ট্রেশন নম্বর ফম্বর সব দেওয়া আছে। এই একটা ফ্লেভার দিতে পারেন আপনি, অরেঞ্জ ফ্লেভার দিতে পারেন, সবকিছুই আমরা দর্শকদের দেখাবো। আর লাগে সামান্য একটু নুন দিতে হয়, ঠিক আছে, নুনটা কি কোম্পানির দেবো? টাটা সল্ট, ঠিক আছে। এই সব নিয়ে এই জিনিসটা আপনার মিক্সচার হচ্ছে। এই যে মিক্সচারটা হচ্ছে, এইগুলো মিক্সচার হচ্ছে, মিক্সচার আমাদের মোটামুটি হয়ে গেছে, বান্দ কর দিজিয়ে। এইবার এই মালটাকে আমরা এই হপারে দেবো। এই হপারে আমরা একবারে 10 থেকে 20 কেজি অবধি মাল আমরা কিন্তু দিতে পারি। দেখুন আমাদের টেকনিশিয়ান এই হপারের মধ্যে মালটা দিচ্ছে, ঠিক আছে। এর মধ্যে কেউ যদি মনে করেন যে আরো বেশি দেবেন, সেটাও আমরা করে দেবো, কোনো সমস্যা হবে না। আর এইটা হচ্ছে টোটালি হাইজেনিক জিনিস। আমাদের এই মেশিনে অত হাত ইউজ করতে হয় না। হাতে যেসব বিস্কুট হয় বেকারিগুলো প্রচুর হাত লাগে, হাতের থেকে কিন্তু হাইজেনিক, এখানে হাতের ইউজ হয় না। শুধু মালটাকে করে আমি এর ভেতরে দিলাম। দেখুন, ঠিক আছে, এই যে মেশিনের মধ্যে আমাদের সব মেনু আমরা সেট করে রেখে দিচ্ছি, শুধু মানুষকে যে নেবে তাকে অপারেটিং করতে হবে। স্টেশনারি মেনু আছে, রোটারি মেনু আছে, ওয়্যার কাট আছে, লং স্টেশনারি আছে, লং রোটারি আছে, ঠিক আছে। এই এক মেশিনের দ্বারা আপনারা 500 থেকে 1000 রকমের ডিজাইন আপনারা করতে পারবেন। এক একটা করে ডিজাইন আমরা সব দর্শকদের দেখাবো। আপনি দাদা দেখান। দেখুন এই যে আমাদের মিস্ত্রি টেকনিশিয়ান অপারেটিং করছে, ঠিক আছে, এগুলো সব আমরা শেখাবো, একবারে জল ভাত কিচ্ছু নেই, ঠিক আছে। আমরা যেমন টিভি চালাই, ঠিক আছে, মোবাইল ঘাটি, সেই একই জিনিস। দেখুন মধু বিস্কুট তৈরি হচ্ছে। ছোটবেলায় আমরা মধু বিস্কুট খেতাম, সেই মধু বিস্কুটই কিন্তু আমার তৈরি হচ্ছে। ওর জন্য আমি মধু বিস্কুট থেকেই কিন্তু স্টার্ট করলাম। ডিজাইন দেখান আমাদের দর্শকদের দ্বারা। একটা ট্রের মধ্যে আপনার 56 পিস বিস্কুট তৈরি হচ্ছে, 20 থেকে 25 সেকেন্ডের মধ্যে আপনার 56 পিস বিস্কুট রেডি। দেখুন দাদা, আমাদের দর্শকদের দেখান,
আচ্ছা, এখানে তো এক ধরনের বিস্কুট হচ্ছে, আর বিস্কুট কিভাবে হবে?
সব রকম দেখাবো ভিডিওতে, প্রথম থেকে লাস্ট অব্দি দেখান এই ভিডিওর মধ্যে।
আচ্ছা
এরপরে আবার অন্য ডিজাইন আমি দেখাচ্ছি।
আচ্ছা,
দেখলেন এটা হয়ে গেল। এইবার আমরা দেখুন এই যে ডিজাইনটা দেখালো তো, এবার আবার অন্যরকম ডিজাইন বেরাবে।
দেখুন দাদা, এই ডিজাইনটা টোটালি অন্য।
অটোমেটিক চলে আসছে ট্রেটা।
হ্যাঁ, ফুললি অটোমেটিক মেশিন, একজন দ্বারাই মেশিন অপারেটিং হয়। দেখুন এটা কিন্তু অন্য ডিজাইন, আগের মধু বিস্কুট ছিল, এটা কিন্তু অন্য। এই বিস্কুটটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম, এইসব মার্কেটে গেলে পরে আর দেখতে হবে না।
আচ্ছা
এই বিস্কুটটা হয়তো 3 টাকা যদি পিস বিক্রি হয়, এটা তৈরি করতে আপনার 70 থেকে 80 পয়সা খরচা হয়েছে, এতটাই হচ্ছে লাভ। এর পরের ডিজাইনটা দেখবেন আবার অন্যরকম। দেখান দাদা আমাদের দর্শকদের।
আচ্ছা, এই ব্যবসাটি করতে গেলে আমাদের লেবারের কতজন প্রয়োজন আছে?
একজন লেবার দাদা, একজন অপারেটিং করছে। এবার একজনের সঙ্গে যদি একটা হেল্পার নিয়ে নেন আর একটু ভালো হয়।
একজন অপারেটিং করলেই হয়ে যাবে। আচ্ছা
দেখুন দাদা, এটা আবার লম্বা বিস্কুট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এই একই ডাইসে হচ্ছে তাই তো?
একই ডাইয়ের মধ্যে আপনি 5 থেকে 10 রকমের ডিজাইন আপনি করতে পারবেন। এটা দেখুন লম্বা ডাই, ঠিক আছে, উপরের দিকটা মধু বিস্কুট, আবার নিচের দিকটা পুরো ই।
লম্বা মতন।
বিস্কুট বানানো দেখুন কত আসান, হাতের উপর আর নির্ভর করে থাকতে হবে না, লেবারের উপর, মেশিনে সবকিছু হবে। আর মেশিনের বিস্কুট প্রচন্ড হাইজেনিক, এটা কিন্তু হাত আমাদের ইউজ করতে হচ্ছে না। এই যে বিস্কুটটা দেখছেন, এটা যদি 5 টাকা মার্কেটে বিক্রি হয়, এটা যখন আমি ওভেনে শোকাবো, এটার কিন্তু আরো ওয়েট বেড়ে যাবে, আরো ই বেড়ে যাবে।
আচ্ছা, আরো বড় হয়ে যাবে।
এটা আপনার 5 টাকার বিস্কুটটা তৈরি করতে আপনার 1 টাকা 50 থেকে 60 পয়সা খরচা হয়। এই দেখুন, এইটা আবার অন্যরকম, এইটা যদি 4 টাকা বিক্রি হয়, এটা তৈরি করতে আপনার মানে 1 টাকা 20 থেকে 25 পয়সা খরচা আছে, ঠিক আছে।
আচ্ছা,
ডিজাইন দেখুন দাদা, ডিজাইন দেখবেন মন ভরে যাবে দাদা। এইরকম বিজনেস আইডিয়া সারা পশ্চিমবঙ্গে কেন, সারা ভারতবর্ষেও কোথাও পাবেন না, ঠিক আছে। দেখুন দাদা, আবার অন্যরকম ডিজাইন, এর ডিজাইন দেখুন অন্যরকম, আর এইটা দেখুন আবার অন্যরকম, ঠিক আছে। এটা উপরের দিকটা আবার শেপটাই টোটালি আলাদা। এক ডাইয়ের মাধ্যমে কিন্তু আমরা করছি সব। শেপ দেখেছেন কত সুন্দর শেপ, পুরো টোটালি নতুনত্ব।
পশ্চিমবঙ্গের বুকে এই মেশিনটা প্রথমবারই আপনি দেখাচ্ছেন, আপনার কোম্পানি নিয়ে এসেছেন।
পশ্চিমবঙ্গ কেন, গোটা ভারতবর্ষের মধ্যে এই মেশিন দাদা সবার প্রথম, ঠিক আছে। আমি চাই বাংলার আমার যারা বেকার ভাই বোনেরা আছে, মধ্যবিত্ত ছেলে আছে, আমার মহিলা দিদিরা আছে, স্বনির্ভর গোষ্ঠী থেকে লোন পাচ্ছেন, সবার জন্য এই সেরা বিজনেস আইডিয়া, ঠিক আছে। অনেক অন্য বিজনেস আইডিয়া করতে যাবেন, দেখবেন যারা শিক্ষিত মানুষ আছে জুতো মার্কেটে বিক্রি করতে যেতে পারবেন না, ঠিক আছে, পেপার প্লেট করতে পারবেন না, 5-10 হাজার টাকা আয় করতে পারবেন না। কিন্তু
এই মেশিনটা চালাতে কি ধরনের বিদ্যুৎ লাগছে?
এই যে দেখছেন, এটা নর্মাল বাড়ির লাইনেই চলছে দাদা। এই মেশিনটা আপনি সিঙ্গেল ফেজ লাইনে চালাতে পারবেন। আপনি যদি মনে হয় যে থ্রি ফেজ লাইনে চালাবেন, থ্রি ফেজ লাইনেও আপনি চালাতে পারেন। আর এটা সিঙ্গেল ফেজ, এটা থ্রি ফেজকেই আমরা সিঙ্গেল ফেজ একটা ট্রান্সফরমার দিয়ে সিঙ্গেল ফেজ লাইনে চালাচ্ছি।
আচ্ছা
ইলেকট্রিসিটি বোর্ডে যে যাতে আপনাকে একটু লোড ক্যাপাসিটিটাকে বাড়াতে হবে, যেমন একটা এসি যেমন চলে তার যে লোড, সেরকম একটা এই মেশিন এই লোডে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাড়ির লাইনেই তো চলে যাচ্ছে।
বাড়ির লাইনে দাদা চলবে, থ্রি ফেজ লাইনেও চলবে। থ্রি ফেজ লাইন করলে আপনার 30-35 হাজার টাকা এক্সট্রা খরচা হবে, আপনি সেটাও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মোটামুটি জায়গা কতটা লাগবে এই ব্যবসা করলে?
এই যে মেশিনটা বসেছেন, মিক্সচার মেশিন বসেছেন, একটা 10 বাই 10 রুম, ঠিক আছে। আর এই যে বিস্কুটটা বেরালো, এটাকে শোকানোর জন্য আর একটা মেশিন আছে, তার জন্য 10 বাই 10 রুম, এরকম দুখানা রুমের দাদা দরকার আছে।
আচ্ছা,
আর অবশ্যই একটা ফ্যাসাই লাইসেন্সের দরকার আছে, যেহেতু খাদ্যদ্রব্য, একটা ভালো উকিল সাহেবের মাধ্যমে আমরা যোগাযোগ করে দেবো, 3-4 হাজার টাকা খরচা আছে, একটা লাইসেন্স বানিয়ে নেবেন। মনের মতো ভাবে ব্যবসা করুন। এই ব্যবসা শীত গ্রীষ্ম বর্ষা কোনোদিন আপনার বন্ধ হবে না, ঠিক আছে। এইবার যে বিস্কুটটা আমরা করবো সেটা হচ্ছে ওয়্যার ক্যাট মেনু, সেটাও আমরা দেখাবো, কেটে কেটে বের হবে, ঠিক আছে।
এই যে মেশিনটা দেখছেন, মেশিনটা হচ্ছে টোটালি দাদা স্টিলের বডি, ঠিক আছে, টোটালি স্টিল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ডিজাইনগুলো দেখুন, বিস্কুটের ডিজাইনগুলো আমরা বের করেছি। বিস্কুটের ডিজাইন দেখে দাদা মার্কেটে আপনার মাল বিক্রি হয়ে যাবে। ডিজাইনগুলো দেখুন কত সুন্দর, ঠিক আছে। আর এর ভেতরে আপনার ড্রাইভ থাকে, আমাদের দর্শকদের একটু ভালো করে দেখান, এদিকে আসুন আপনি। দেখুন এর ভেতরে দাদা টোটালি ড্রাইভ আছে, এটা হচ্ছে ড্রাইভ। এই ড্রাইভ হচ্ছে আমরা 2 বছরের গ্যারান্টি দেবো, এই সার্ভো ড্রাইভ আমরা 2 বছরের গ্যারান্টি দেবো, ঠিক আছে। এই যে যা দেখছেন সব আমরা ভেতরে ইলেকট্রিক পার্টস, আপনার 2 বছরের ওয়ারেন্টি নয়, গ্যারান্টি। আর এর ভেতরে থাকে দাদা মোটর, মোটরটাও আমি খুলছি, দর্শকদের দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই যে মোটর থাকে দেখুন, 1 2 3খানা মোটর, মোটর আমরা 5 বছরের গ্যারান্টি দেবো, ঠিক আছে।
আচ্ছা
মোটর 5 বছরের গ্যারান্টি, ড্রাইভ 2 বছরের গ্যারান্টি, যেহেতু নিজেরা তৈরি করি। আর টোটালি সব স্টিলের জিনিস আপনি দেখে নিচ্ছেন। আর এই যে ড্রাইভ দেখছেন, এ 7-8 বছরেও কিছু হয় না। তারপরেও যদি কোনোদিন সাপোজ কিছু হয় তো আমাদের কোম্পানি সবসময় আপনাদের পাশে আছে। যারা আমাদের আসামের ভাই বোনেরা আছে, উত্তরবঙ্গের ভাই বোনেরা আছে, মেদিনীপুরের দাদারা আছে, দক্ষিণ 24 পরগনার দাদারা আছে, ভালো বিজনেস আইডিয়া খুঁজছেন, এর থেকে ভালো বিজনেস আইডিয়া দাদা পারবেন না। স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, মেশিন দেখলে যে নিতে হবে এমন কোনো ব্যাপার নয়। আমি সব ভিডিওতে এক কথাই বলি, আসুন দেখুন, দেখে যদি ভালো লাগে তারপর হচ্ছে নেওয়া।
আচ্ছা, বাংলাদেশের বন্ধুদের জন্য আপনি কি বলবেন?
বাংলাদেশে কিন্তু এই বিজনেস আইডিয়াটা সেরা হবে দাদা, ঠিক আছে।
আচ্ছা স্যার, আমার অনেক বন্ধুরা বাংলাদেশে আছেন যারা আমাকে মোটামুটি মাঝে মাঝে ফোন করেন, ফোনের মাধ্যমে কথা হয় যে ওখানে ব্যবসা বাণিজ্য কিন্তু খুব একটা ভালো নেই, তো সেই ব্যাপারে এই মেশিনটা যদি বাংলাদেশে নিয়ে যাওয়া যায় তাহলে নিশ্চয়ই ভালো।
এই মেশিন বাংলাদেশের দরকার, বাংলাদেশের লোক চায়।
আচ্ছা,
বাংলাদেশেও কিন্তু বেকারিটা প্রচুর আছে, ঠিক আছে, প্রত্যেকটা দেশে বেকারি আছে। বাংলাদেশের জন্য বেকারি বিস্কুট প্রচুর পরিমাণে চলবে। মেরি বিস্কুট, নন্দা বিস্কুটের থেকে বাংলাদেশের লোকেরাও কিন্তু বেকারি আইটেমই বেশি পছন্দ করে, ঠিক আছে। বাংলাদেশের লোকেরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমাদের টেকনিশিয়ান আপনাদের দেশে যে আপনাকে ভালো করে কাজ শিখিয়ে দেবে। আর একটা কথা বারবার করে বলছি, ভারতবর্ষ কোনোদিন আপনাদের খারাপ চায় না, ভারতবর্ষ সবসময় আপনাদের পাশে ছিল, থাকবে, ঠিক আছে। অন্য দেশের থেকে ভারতবর্ষ কিন্তু আপনাদের বেশি ভালোবাসে। ভারত ছাড়া আপনাদের চলবে না, আপনার ছাড়াও কিন্তু আমরা চলবো না। আমরা দুজনকে দুজনকে ভালোবাসি। আপনারাও ভিডিওটা প্রথম দেখবেন, ভিডিওটাকে লাইক করুন, শেয়ার করে দিন। দেখুন এবার আমরা ওয়্যার কাট করবো, মানে কেটে কেটে হবে, যেগুলো আমাদের পশ্চিমবঙ্গে যে বিস্কুটগুলো খুব চলে, ঠিক আছে। এখান থেকে সব অপারেটিং করছে, ওয়্যার কাটের দাদা টিপলো, এবার আমরা স্টার্ট করবো। এন্টার করলাম, জাস্ট স্টার্ট। দেখুন দাদা, আমাদের দর্শকদের দেখান সমস্ত।
এই প্যানেল বোর্ডের মাধ্যমে সমস্ত কিছু অপারেট হয়ে যাচ্ছে।
দেখুন এইটা হচ্ছে গোল বিস্কুটটা, এইটা হচ্ছে লাভ, আর এটা হচ্ছে স্কোয়ার। এই যে আমরা বেক করার পর যে এই গোল বিস্কুটটা, সেই গোল বিস্কুটটাই কিন্তু হচ্ছে। দেখান আমাদের দর্শকদের দ্বারা কোয়ালিটি দেখুন বিস্কুটের গোল, যেটা এই দেখুন আমাদের পশ্চিমবঙ্গে এটা ওভেনে দেওয়ার পর এরকম কোয়ালিটি হয়েছে, আর এটা লাভ, আর এটা হচ্ছে স্কোয়ার। সবই আপনি করতে পারবেন। 20 সেকেন্ডের মধ্যে 56 পিস বিস্কুট, 20 সেকেন্ডও লাগে না। দেখুন দাদা, দর্শকদের দেখান, দেখে নিয়েছেন কতটা পরিষ্কার, কতটা হাইজেনিক।
দেখুন দাদা, আমাদের দর্শকদের দেখান কোয়ালিটি দেখুন। এই যে আমাদের পশ্চিমবঙ্গে যেটা চলে সেইটাই হচ্ছে এই বিস্কুটটা, ঠিক আছে। এইটা যখন আমি ওভেনে দেবো এইটা কিন্তু আরো ফুলবে। এতে আপনি মোটামুটি যেমন সাইজ যেমন ওয়েট সব কিন্তু আপনি এই মেশিনের দ্বারা করতে পারবেন। এখানে সব প্রোগ্রাম দাদা ভরা আছে। এই দেখুন ওয়্যার কাট মেনু, এটা যেহেতু ওয়্যার কাট সিস্টেম করলাম, ওয়্যার কাট মেনু কিন্তু আমরা লেখা আছে, ঠিক আছে। আর বেকারি বিস্কুট কিন্তু প্যাকেট করাও কিন্তু আপনাদের খুব সুবিধা। জাস্ট আপনাদের এরকম প্যাকেটের মধ্যে আপনি প্যাকেট করতে পারবেন, যেমন খুশি করুন আর মার্কেটে সেল করুন। টোস্ট বিস্কুটও কিন্তু আপনি মেশিনের দ্বারা করতে পারবেন। টোস্ট বিস্কুটের জন্য কি লাগে? শুধু ওভেনটা লাগে। এই মেশিনে আপনার কুকিজ হলো, টোস্ট বিস্কুটও আমরা তৈরি শিখিয়ে দেবো। আর আমাদের এই মেশিনের প্রাইস আপনাদের বেশি লাগবে না। আমাদের পশ্চিমবঙ্গের লোকেদের জন্য স্পেশাল ছাড় আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের কারখানায় আসুন, যতটা কম দেওয়া যায় আমরা নেব, কোনো সমস্যা হবে না। আসামের ভাই বোনেরা, উত্তরবঙ্গের ভাই বোনেরা কোনো সমস্যা হবে না, নির্দ্বিধায় আসুন। जो जो बाहर का आदमी वीडियो देख रहा हो भैया, ये बिजनेस आइडिया आपको किसी भी कोना में पूरा इंडिया में नहीं मिलेगा, सिर्फ हमारा KARMAKAR MACHINE में ही मिलेगा। ये मशीन आपको लोगों के लिए हमने लेकर आया हूँ, क्योंकि आज नौकरी तो मिलने वाला है नहीं, बिजनेस को ही आपको करना चाहिए। যারা যারা চাকরির পিছনে ছুটছেন, চাকরি পাচ্ছেন না, বিজনেস ধরে নিন। এই বিজনেস হচ্ছে 10খানা চাকরির বাবা।